প্রায় 1 কিলো মতো মাংস। এবার এতে কি কি দিবি?
এবার এখানে দেবো
আলু, হ্যাঁ আলু।
আলু, এই দিয়ে দে, লঙ্কা দিয়ে দে, পেঁয়াজ
আচ্ছা, এবার পেঁয়াজ, এটা হচ্ছে গরম তেল। আচ্ছা, এরপরে গুঁড়ো লঙ্কা পড়ছে।
আর লঙ্কার পেস্ট আছে তো,
এরপরে হলুদ গুঁড়ো,
হলুদ তো একটু লাগবে, ঠিক 1 কিলো তো
পরিমাণ মতো নুন,
লাগবে।
আর একটু দিয়ে দে, 1 কিলো মাংস তো আলুটা হয়ে গেছে। চিনি,
আচ্ছা, চিনি, তেজপাতা, তাই তো? তেজপাতা, চিনি। আচ্ছা, এবার আদা রসুন পেস্ট।
আদা রসুনের পেস্ট, আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট করা। গোপাল এখানে বসে বসে রোদ খাচ্ছে বাগানে, বড় বাগানি গোপুসোনা। আর এই যে আমাদের আজকের মেন শেফ, 5 স্টার হোটেলের শেফ, শেফ উনুনে ধোঁয়া দিচ্ছে। এটা একটা টেম্পোরারি উনুন বানানো হয়েছে। টেম্পোরারি উনুনে হচ্ছে handi chicken. আমাদের handi chicken রেডি। আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম এফোড় ওফোড় হয়ে যাচ্ছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তেল ঝোলও আছে, আর মাংসগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে মাংসগুলো।